এই যে তৃণমূল কর্মী যে দাবি করছেন, সত্যি কি তৃণমূল কর্মী সে?
হ্যাঁ, তৃণমূলের কর্মী সে, সে পার্টিতেই করে।
আপনার কি বউ নিয়ে গেছে?
হ্যাঁ, আমাকে আমার বউ সেই এইটা বা এইটা নিয়ে একবার না পাঁচ পাঁচবার নিয়ে পালিয়েছে বলে ওই জন্য বউ নিয়ে পালিয়ে যাচ্ছে। ওটা আমার বাড়িতে অনেক কিছু নিয়ে গিয়েছিলো, গরু ছাগল বিক্রি করে ও নিয়ে চলে গেছিলো সব টাকা পয়সা নিয়ে।
কিছু অর্থ বা গহনা?
ওর
এই মুহূর্তে যে মারাত্মক অভিযোগ করা অভিযোগ উঠে আসছে সে ভাঙড় বিধানসভাতে এবারে এক যে চাঞ্চল্যকর খবর, এ খবর শুনে হয়তো আপনাদেরও হাড় হিম হয়ে উঠতে পারে। টিএমসি সরকার বা টিএমসির কর্মী নেতারা আর কি না পারে, যেভাবে ভাঙড় বিধানসভাতে অন্যের বউ নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠছে, তাহলে আগামী দিন এই বাংলা কিভাবে চালাবে এ রাজ্যের সরকার, টিএমসি সরকার বা তৃণমূল কংগ্রেস? এই মুহূর্তে আমার কাছে দেখতে পাচ্ছেন যে তৃণমূলের কর্মী এই যে দাদাটা যে বউ নিয়ে পালালো, এর কি দায় নিতে পারবে এই এলাকার বা শাসক দলের নেতারা বা এই শওকত মোল্লার মতো নেতারা? কারণ যেভাবে চাঞ্চল্যকর অভিযোগ, এই অভিযোগ কি অস্বীকার করতে পারবে? যেভাবে একেবারে ব্ল্যাকেট লাগিয়ে, যে যেভাবে ব্যানার লাগিয়ে প্রতিবাদ করছে, আর তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো, দাদা কি বলবে?
কবে নাগাদ এই ঘটনা ঘটেছে?
এই ছ বছর ছ বছর নিয়ে এই সাত বছর রানিং চলছে আর কি, নিয়ে পালিয়েছে।
কবে আপনার নতুন করে কবে পালিয়েছে?
নতুন করে এই আড়াই আড়াই মাস হচ্ছে ওরা নিয়ে পালিয়েছে।
কোথা থেকে নিয়ে ঠিক পালিয়েছে?
হাই মাসার স্কুলে ওইখানে আমি রেখে দিয়েছিলাম, ভাঙড় কলেজ রোড।
হাই মাদ্রাসা, কোথাকার হাই মাদ্রাসা? উনিই যে নিয়ে পালিয়েছেন, যার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তৃণমূলের সক্রিয় কর্মী মোকারেম মোল্লা মোকা, আপনি এ ব্যাপারে কি নিশ্চিত যে উনি নিয়ে পালিয়েছেন?
হুম, হ্যাঁ, উনি নিয়ে পালিয়েছে, আমি তো দেখেছি সেখানে, তার তিন চারবার আমি দেখেছি সে সেখান থেকে বউ নিয়ে পালিয়েছে।
আপনি কি পুলিশের দ্বারস্থ হয়েছেন?
আমি পুলিশের কাছে গিয়েছি, পুলিশ আমার বলেছে যে এসব বিষয় আমি আগে আগে গিয়েছিলাম, তখন বলেছে যে এসব বিষয় নোংরা বিষয় নিয়ে আমরা কথা বলতে পারবো না।
কবে গিয়েছিলেন ঠিকই?
এটা যখন কলকাতার পুলিশ ছিল, এই বেঙ্গলের পুলিশ ছিল।
আবার নতুন করে কি আপনি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন?
না, এখন আমি যাইনি, আমার কাছে এসেছিলো, আমি যাইনি কো থানায়।
পুলিশ কি বলছে আপনাকে?
পুলিশ বলছে তুমি এইসব নিয়ে ঝর্ণায় বসো, এটা কি খুব ভালো হচ্ছে কি?
তাহলে এখন আপনার মূল দাবি কি?
আমার এখন মূল দাবি হলো আমি ঝর্ণায় বসছি, যেটা কি করলে ভালো হয় সেটা আপনাদের কাছে।
আপনি কি ওই বউ যদি ফেরত আসে আপনি কি সেই বউ নিয়ে সংসার করতে রাজি?
হ্যাঁ, আমি নিয়ে সংসার করবো, তিনটে সন্তানের মুখ পানে চেয়ে আমি নিয়ে সংসার করব।
আপনার তিনটে সন্তান, কে কোন শ্রেণীতে বা কোন ক্লাসে পড়ে?
হুম, দুই বড় মেয়ে ক্লাস টেনে পড়ে, ছোটো মেয়ে ক্লাস ফাইভে, ছেলেটার আমি মাদ্রাসায় দিয়েছিলাম, সে মাদ্রাসা করিনি, এখন বাড়িতে পড়ে আছে।
যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন তিনি কি আপনার বউকে নিয়ে প্রথম পালিয়েছেন না আরও একাধিকবার ঘটনা রয়েছে?
এই ছবার ছবার আরও অনেক ঘটনা আছে, আরও বহুত এই গ্রামে আরও অনেক ঘটনা আছে।
কিসের জন্য নিয়ে চলে যাচ্ছে, কি বা কিসের ঘাটতি আছে বলে নিয়ে যাচ্ছে?
কি কারণে চলে যাচ্ছে?
ও টাকা জোর আছে বলে ওই জন্য বউ নিয়ে পালিয়ে যাচ্ছে, ও টাকার নাকি খুব,
না কিছু দেওয়া দিতে বা ভালোভাবে কোনো কিছু বলতে পারছে না বা কোনো দেওয়া হচ্ছে না বলে।
হ্যাঁ, না কিছু আমি গরিব মানুষ অক্ষম, আমি কিছু করতে পারিনি বলে ওই জন্য টাকা জোর আছে, ওই নিয়ে পালিয়েছে। হ্যাঁ, আমি চাচ্ছি আমার যেভাবে আমার সংসারটা বজায় হয় সেই সেইটাই চাচ্ছে।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি মন্ডলহাটায়, ওটা হাড়োয়ার থানা, বসিরহাট কোর্ট।
সেটা কোন থানা এলাকায়? তাহলে আপনি আপনি এই বউ একাধিকবার আপনি বলছেন যে ছবার চলে গেছে বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপরেও আপনি আবার তাকে নিয়ে সংসার করবেন?
হ্যাঁ।
কিছু কি আপনার কাছে দাবি করেছিল সেই জিনিস দিতে পারছেন না বলে সেটা চলে গেছে, এরকম কোনো জিনিস,
না, আমার কাছে কোনো দাবি করিনি না, আমার কাছে কোনো দাবি করিনি না না।
কিছু টাকা পয়সা বা কিছু?
আমি যেই দশ পনেরো হাজার কুড়ি হাজার জড়ো করি এক, আর সেই আমার ডেকে নিয়ে ওর মা থেকে ও থেকে ডেকে নিয়ে আমার এই হিসাবে রাস্তায় ঠেলে ফেলে দিয়ে আবার ফের ওর সঙ্গে চলে যাচ্ছে।
আর সেই পালায়
আপনি কি আপনার বউকে মারধর, শারীরিক মানসিক নির্যাতন করতেন?
না, ও আমার মা বাবা আছে, তাদের মুখে শুনে দেখো আমি মারধর করি কি না করি। তা আমার বাড়িতে অনেক কিছু নিয়ে গিয়েছিলো, গরু ছাগল বিক্রি করে ও নিয়ে চলে গেছিলো সব টাকা পয়সা নিয়ে ওর।
কিছু নিয়ে কে নিয়ে গেছে কিছু অর্থ বা গহনা?
বলতেন কি
তো তৃণমূল নেতা যে নিয়ে গেছে, কবে নিয়ে আড়াই মাস হচ্ছে, আপনার স্ত্রীকে কি নিয়ে আলাদা বিয়ে করেছে?
হ্যাঁ, এই আড়াই মাস হচ্ছে নিয়ে ও আলাদা, ও বিয়ে করেছে কি করেছে আমি বলতে পারবো না।
এই যে তৃণমূল কর্মী যে দাবি করছেন, সত্যি কি তৃণমূল কর্মী সে?
হ্যাঁ, তৃণমূলের কর্মী সে, সে পার্টিতেই করে।
আপনার কি বউ নিয়ে গেছে?
হ্যাঁ, আমাকে আমার বউ সেই এইটা বা এইটা নিয়ে একবার না পাঁচ পাঁচবার নিয়ে পালিয়েছে।
তা কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি ওর শাস্তি হোক, তার নাম মোকারেম মোল্লা, তার শাস্তি হোক আমি চাই।
যে নিয়ে গেছে তার নাম কি? কোন গ্রামে বাড়ি? এই গ্রামে?
এই গ্রামই বাড়ি।
তিনি কি শাসক দলের মধ্যে আছে বলে কি বারবার পরের বউ নিয়ে পালিয়ে যাচ্ছে, এরকম কি অভিযোগ?
হ্যাঁ, শাসক দলের মধ্যেই আছে সে, সে শাসক দলের মধ্যেই আছে,
হ্যাঁ, সে টিএমসি পার্টি করে কি সঠিক?
টিএমসি পার্টি করে। হ্যাঁ,
হ্যাঁ, কি বলবেন, শওকত মোল্লার সঙ্গে কোনো সময় দেখা গিয়েছে কি তাকে?
শওকত মোল্লার সামনে আমি তাকে দেখিনি, এমনি গ্রামে থেকে যখন পার্টির মিটিং ফেটান যায় তখন সে ওই ফেলা অন্য লোকের হাতে দিয়ে ও আর কি গাড়িতে চলে যায়, বাইকে টাইকে যায়, এমনি চার চাকায়ও যায়, আমরা তো দেখেছি। সে যদি তৃণমূলের কর্মী না যদি হবে সে তাহলে পার্টিতেই করবে কেন?
টিএমসি পার্টিতে ঘুরছে।
টিএমসি পার্টিতেই সে করে।
এখন আপনার দাবি কি?
আমার দাবি হলো তার শাস্তি চাই আমি, যে কোনো, হ্যাঁ, বউ নিয়ে পালিয়েছে তার যেন একটা শাস্তি হোক।
কেন বউ নিয়ে বউ নিয়ে পালিয়ে গেছে তাই? কত মাস হচ্ছে?
এই ছ বছর, হ্যাঁ, এইটাই চারবার পাঁচবার নিয়ে পালিয়েছে।
ছ বছর। কতবার নিয়ে গেছে ছ বছরের মধ্যে?
আমি যে যে কবার আমার ছেলে মেয়ে মুখ পানে চেলে আমি অন্য জায়গায় ঘর বাড়ে থাকি, সেখান থেকে নিয়ে ও পালিয়ে যাচ্ছে। বলছে আমাকে তুই দেখেছিস? আমি তিন তিনবার দেখেছি। আমি বলছি তুই দাঁড়া, এখানে কি করতে এসছিস? তো বলতেছে আমার দরকারে আমি এসেছি। তাহলে দরকারটা তুই এখান তোর দরকার কেন? তোর দরকার তো তেল পাম্পে দরকার, তুই যেখানে তেল নিতে এসেছিস তোর তেল পাম্পে তোর দরকার, তাহলে তোর এই পাকিজার হলের সামনে তোর কী দরকার? বলে ও বাইক নিয়ে ঘুরিয়ে চলে এসছে।
থানায় কি লিখিত জমা দিয়েছেন?
থানায় লিখিত নিয়ে গিয়েছি, আমাদের দুজনের আটকে রেখে দিয়েছিল। তারপর থাকার পরে আমরা চলে এসেছি ওখান থেকে, আমরা আর কিছু বলিনি গো, থানা ও পুলিশ কিছু করিনি গো, তার জন্য আমরা আপনাদের কাছে এসেছি। তোমরা আমাদের তিন ঘন্টা থানায় বসকে রেখে দিয়েছিল, তিন ঘন্টা।
কতক্ষণ কতক্ষণ থানায় আটকে গেছে? কেস নিইনি।
হ্যাঁ,
এখন আপনার দাবি কি বা কি একেবারে
এখন আমার দাবি হলো ওর আমি বিচার চাই যে কোনো প্রকারে।
বারবার এরকম কাজ করছে বলে?
বারবার এরম কাজ করছে যেকালে ওর আমরা বিচার চাই।
এই মুহূর্তে এবং তার প্লাকার্ডে কিছু লেখা রয়েছে, একটু পড়ে শোনানোর আপনাদের চেষ্টা করছি। আমার বউকে নিয়ে পালিয়েছে তৃণমূলের সক্রিয় কর্মী মোকা মোল্লা। এছাড়াও আরো একটা প্লাকার্ড দেখাচ্ছি, তৃণমূলের সক্রিয় কি হবে এখানে মিলাদ।
সরো ভাই একটুখানি।